আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা মূলত উপ-খাদ্য পরিদর্শক পদের নানা দিক নিয়ে কথা বলবো। তো শুরুতেই আমরা খাদ্য অধিদপ্তরের যে উপ-খাদ্য পরিদর্শকের যে পরীক্ষাটা, এটা হবে আগামী পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিভিন্ন বিভাগীয় শহরে। এই পরীক্ষাটির আয়োজন করবে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট এবং টোটাল পদসংখ্যা এখানে পদ রয়েছে চারশো উনত্রিশটি। এবং খাদ্য অধিদপ্তরের যে এই উপ-খাদ্য পরিদর্শক, এটি হচ্ছে তেরোতম গ্রেডের একটা চাকরি। এখানে বেতন গ্রেড আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে টোটাল পরীক্ষা কেন্দ্র দেওয়া আছে যে আঠারোটি আঠারোটি জেলা শহরে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, যেমন ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ সহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা একটু পরীক্ষা পদ্ধতি নিয়ে কথা বলি। তো এখানে টোটাল তিনটি ধাপে প্রার্থীকে নির্বাচন করা হবে। ফার্স্ট স্টেপ যেটা, এটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা, যেটা আগামী পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। প্রিলিমিনারি পরীক্ষাতে যারা উত্তীর্ণ হবে তাদেরকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে এবং লিখিত পরীক্ষাটা খুব সম্ভবত ঢাকায় অনুষ্ঠিত হবে। এরপর লিখিতের পর যারা টিকবে তাদেরকে ভাইবা পরীক্ষায় বসতে হবে। এই খাদ্য অধিদপ্তরের উপ-খাদ্য পরিদর্শক পদের প্রস্তুতির দিক নির্দেশনা বলতে গেলে প্রথমেই বলবো যে আপনারা বিগত দশ বছরের জব সলিউশন ভালোভাবে অনুশীলন করুন। এখানে বেশিরভাগ কোশ্চেনই হবে জব সলিউশন ভিত্তিক, রিপিট কোশ্চেন আসবে। সো আপনারা বিগত দশ বছরের জব সলিউশন যদি ভালোভাবে অনুশীলন করেন, আশা করা যায় ম্যাক্সিমাম কোশ্চেনই আপনারা সেখান থেকে কমন পাবেন। তারপর হচ্ছে খাদ্য অধিদপ্তরের পূর্ববর্তী প্রশ্ন ব্যাংক পড়ুন ও বিশ্লেষণ করুন, এটাও কিন্তু জব সলিউশনের অধিভুক্তই। তারপর হচ্ছে বুয়েট কর্তৃক গৃহীত পরীক্ষার প্রশ্ন পর্যালোচনা করুন, অর্থাৎ বুয়েট যে এর আগে অন্যান্য পরীক্ষা নিয়েছে তারা কি ধাঁচের কোশ্চেন করেছে সেগুলো একটু অ্যানালাইসিস করে দেখতে পারেন। তারপর হচ্ছে বিসিএস দশম থেকে ফর্টি নাইন প্রশ্ন ব্যাংক সমাধান করতে পারেন, এটা হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ধাপ। এবং আপনারা যদি সাম্প্রতিক যে বিসিএসগুলো হয়েছে সেটা দেখলে দেখতে পাবেন যে বাংলা সাহিত্যের ক্ষেত্রে যে মুসলিম সাহিত্যিকগুলো সেখান থেকে কিন্তু বেশি কোশ্চেন হচ্ছে। তারপর হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর ক্ষেত্রে ভাষা আন্দোলন বা দ্বিজাতি তত্ত্ব, এই যে এই বিষয়গুলো থেকে কিন্তু কোশ্চেন হচ্ছে। সো আপনারা প্রিপারেশনের জন্য এগুলোতে একটু বেশি জোর দিতে পারেন। তারপর হচ্ছে নিয়মিত মডেল টেস্ট দিবেন, এটার কোনো বিকল্প নেই। নিয়মিত মডেল টেস্ট দিলে আপনাদের আত্মবিশ্বাস অবশ্যই বাড়বে। সো এখন কথা হচ্ছে যে এই যে খাদ্য অধিদপ্তরের এই পোস্টটা, এটা নিয়ে এত হাইপ হওয়ার কারণ কি, কেন এত হাইপ? সো এটা হচ্ছে মূলত একটা নন ক্যাডার পোস্ট খাদ্য অধিদপ্তরের, যে সাব ইন্সপেক্টর অফ food বা এখানে সাব food inspector লিখেছি, এটা ভুল। তারপর হচ্ছে কর্মস্থল, এটা তো যেহেতু খাদ্য অধিদপ্তর, খাদ্য অধিদপ্তরের আন্ডারেই হবে, বাংলাদেশ সরকারের খাদ্য অধিদপ্তরের এখানেই কর্মস্থল হবে এবং এটা পোস্টিংটা হবে বিভিন্ন জেলা শহর বা উপজেলা শহরগুলোতে। এখানে এই খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের কাজগুলো মূলত কি? এখানে আপনাকে মাঠ পর্যায়ে কাজ করতে হবে। কাজের ভেতরে আপনার ফার্স্ট দায়িত্ব হচ্ছে সরকার নির্ধারিত মূল্যে খাদ্যশস্য, চাল, গম ইত্যাদি সংগ্রহে সহায়তা করা। তারপর হচ্ছে গুদামে সংরক্ষিত গুদামে খাদ্য সংরক্ষণ ও মজুত তদারকি করা, খাদ্যশস্যের মান যাচাই ও রেকর্ড সংরক্ষণ করা, ডিলার ও মিলারদের কার্যক্রম মনিটরিং করা। তারপর হচ্ছে খাদ্য সরবরাহ বিতরণের স্বচ্ছতা নিশ্চিতে ভূমিকা রাখা। কাজের ধরন কিছুটা এক্সেপশনাল এবং প্রশাসনিক দায়িত্ব এখানে থাকে। মাঝে মাঝে আপনাকে ভ্রাম্যমাণ অভিযানেও যেতে হতে পারে। এটার যোগ্যতা অলরেডি আপনারা আবেদন করেছেন, জানেনই যে এখানে হচ্ছে আপনাকে চার বছর মেয়াদি একটা স্নাতক ডিগ্রি থাকতে হবে, গ্র্যাজুয়েট। তারপর হচ্ছে কম্পিউটার ব্যবহার সম্পর্কে ধারণা থাকতে হবে। এখন এত হাইপ যে এই পোস্টার, এটার মেইন কারণগুলো হচ্ছে এটার সুযোগ সুবিধা। এখানে আপনারা সরকারি তেরোতম গ্রেডের শুরুতে মূল বেতন এবং অন্যান্য ভাতা পাবেন। তেরো গ্রেডে এখানে জয়েন করবেন। তারপর হচ্ছে বেতনক্রম অনুযায়ী বছরে দুটি উৎসব ভাতা পাবেন। তারপর হচ্ছে চিকিৎসা ভাতা রয়েছে, ট্রাভেলিং অ্যালাউন্স বা ডিয়ারনেস অ্যালাউন্স, এই ভাতাটাও আপনারা কিন্তু এখানে পাবেন। তারপর হচ্ছে সরকারি কোয়ার্টার বা বাসা ভাড়া পাবেন। যদি সেখানে আপনার পোস্টিংয়ের সেখানে সরকারি কোয়ার্টার থাকলে কোয়ার্টার পাবেন, আদারওয়াইজ আপনাকে বাসা ভাড়া বাবদ ভাতা দেওয়া হবে। অবসরকালীন গ্র্যাচুইটি ও পেনশনের সুবিধা রয়েছে। এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত একটা চাকরি। নির্দিষ্ট এলাকায় আপনার প্রভাবশালী একটা ভূমিকা থাকবে, যেখানে আপনি কিছুটা পাওয়ার প্র্যাকটিস করতে পারবেন। অনেক ক্ষেত্রেই স্থানীয় প্রশাসনের সাথে কাজের সমন্বয় করতে হবে আপনাকে, স্থানীয় প্রশাসনের সাথে কাজের সমন্বয় করেই কাজ করতে হবে। এখানে মেইন যে জিনিসটা, যে কারণে খাদ্য অধিদপ্তরের এই পোস্টের এত ডিমান্ড, এটার কারণ হচ্ছে এখানে প্রমোশনটা হয়। এখানে প্রমোশনটা কিভাবে হয়, এটার জন্য আপনি শুরুতে জয়েন করবেন যে উপখাদ্য পরিদর্শক, যেটা সাব ইন্সপেক্টর অফ food, সেখান থেকে আপনি একটা প্রমোশন পেয়ে হয়ে যাবেন food inspector. সেখান থেকে হবেন আপনি সহকারী খাদ্য নিয়ন্ত্রক। এটা কিন্তু বিসিএস এর মাধ্যমেই নিয়োগ হয়, কিন্তু আপনার এখান থেকে প্রমোশন পেয়ে সেখানে যাওয়ার একটা সুযোগ রয়েছে, সহকারী খাদ্য নিয়ন্ত্রক, অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার অফ food. তারপর আপনি সেখান থেকে আরেকটা প্রমোশন পেলে হবেন যে খাদ্য নিয়ন্ত্রক বা কন্ট্রোলার অফ food, সেখান থেকে হবেন উপপরিচালক, যেটা পরিচালক পর্যায়েও যেতে পারেন, তবে এটা আসলে খুবই টাফ, এই পোস্ট থেকে একদম পরিচালক পর্যন্ত যাওয়াটা এটা খুবই টাফ একটা বিষয়। আর প্রমোশনটা বেসিক্যালি নির্ভর করে আপনার কর্মদক্ষতা, জ্যেষ্ঠতা এবং প্রযোজ্য ক্ষেত্রে লিখিত পরীক্ষার উপর।
এই পদে থেকে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে কিন্তু আপনি সরাসরি ভূমিকা রাখতে পারবেন। বিশেষ করে দূরবর্তী অঞ্চলে খাদ্যশস্যের সংগ্রহ বিতরণে কার্যকরী ভূমিকা রাখতে হয়। এই এজন্য এটি মূলত একটি সম্মানজনক মাঠ পর্যায়ের সরকারি চাকরি, যেখানে কাজের মাধ্যমে জনগণের উপকার করা সম্ভব। এ কারণেই কিন্তু এই খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিচালক পোস্টটি নিয়ে এত বেশি হাইপ চলতেছে বাজারে। সো আপনাদের সবার জন্য শুভকামনা জানাচ্ছি এবং খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।